ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। পাপা কাল থেকে একটু বেটার আছে। পাপার শরীর খারাপ দেখে পাপার দিদুন পাপাকে দেখতে আসছে। এখনও দিদুন ও অনেকদিন পর দিদুন আসছে, ও দিদুন সেরকম একটা আসে না। আমাদের বাবার বাড়ি অনেক দূর তো, তাই দিদুনের আসা হয় না। এখন আসছে, ও দিদুনকে আনতে যাব। চলো সাথে তোমরা থাকো, তোমাদেরকেও দেখাবো। চলে যাচ্ছি আমরা সামনে, সামনেও দিদুন আসছে, দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। পিয়ুষ খুব খুশি ও দিদুন আসছে দেখে। কি
পিয়ুষ কইলে ছন্তু বুড়াটা, আসো আসো আসো, ঠিক নে।
যাও বাবা যাও,
তো বুড়োটা, আমার সোনার বুড়াটা। ওই দেখো দিদি ভাই, এই দেখো এটা দিদি ভাই।
আমি ভিডিও করি, ভিডিও বাবা, এই যে এই যে ভিডিও।
দেখবে শিবু, শিবু দেখবে, সরে সাইডে, শিবু দেখবে। ব্যাগটা কান্দেনি।
এই যে পিয়ুষের দিদি ভাই, পুচকি দিদি ভাই, এই যে পিয়ুষের দিদুন, এই যে পিয়ুষ, পিয়ুষ খুব খুশি। ওই দেখো পিয়ুষ হাসছে খুশিতে, দিদুনকে পেয়ে খুব খুশি পিয়ুষ।
কি খুশি দিদুনকে পেয়ে, দিদি ভাই আসছে।
এই যে দিদি ভাই, তোমার নাম কি?
ROY.
চলো এবার
দিদুন দিদুন,
চলো পুচকি, হুম চলো। এই যে বাবা খুব খুশি ও দিদুনকে ও দিদি ভাইকে পেয়ে। এই যে হাঁটি দিচ্ছে, দেখো হেঁটে হেঁটে যাচ্ছে পাপা। দুদিন পর পাপা হাঁটছে, ইঞ্জেকশন দেওয়ার পর থেকে পাপা হাঁটতে পারে না।
হাত ধরো, ভাইয়ের হাত ধরো।
দিদুনের সাথে হেঁটে হেঁটে যাচ্ছে পাপা।
হ্যাঁ হ্যাঁ, নাতনি, বড় ছেলের মেয়ে, হাত ধরো ভাই। মা তুলতে দিবি না, দিদি হবে রে। ওই দেখ, হাত ধরতে নিচে হাতটা সরিয়ে দিয়েছে। দিদি ভাই তোমার, তোমার দিদি ভাই, ধরো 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 ধরো
ধরো বাবা ধরো, তোমার দিদি ভাই তো, ধরো ধরো দিদি ভাইয়ের হাত ধরো, দিদি ভাই তো, দিদি ভাই হাত ধরো।
ধরো, হাত ধরো।
দিদি ভাইকে চেনে না, দিদি ভাই অতটা আসে না তো, দেখা হয় না দিদি ভাইয়ের সাথে, তাই দিদি ভাইকে অত চেনে না। যে হাত ধরতে দিচ্ছে না আমার ছেলে, দেখো। চলো চলো চলো, আমি যাচ্ছি, চলো চলো চলো
দিদি ভাই তো দেখো,
হ্যাঁ,
গুড় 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 করে হেঁটে আসছে।
চলো বাবা চলো।
এই জন্য ঋষিকার মন খারাপ হয়ে গেছে।
কি বলো সোনা?
এই যে আমাদের বাড়িতে একটা মেয়ে আসছে, তো ওই মেয়েটার খারাপ হয়ে গেছে মন, আমি চলে গেছি এই জন্য।
হুম, কেন তাই?
মেয়ে এসছে, ঋষিকা নাকি নাম, কালুয়ার মেয়ে।
আচ্ছা চলো। ও কালুয়া আসছে।
কালুয়া, হ্যাঁ কালুয়া এসছে। হাড়ি কড়াই দেখছি গামলা সব ধুলো। কালুকে দেখা যায়, কালকে এসছে কালুয়ার মেয়ে, ওর সাথে একসাথে ঘুমিয়েছে।
পাপা টাটা।
কালু, কালুকে দেখা যাচ্ছে।
আসো পুচকি, আসো এদিকে আসো।
সোনা পাপা দিদি ভাই আর দিদুনকে পেয়ে খুব খুশি, খেলা শুরু করে দিয়েছে। এই দেখো পাপা, খেলো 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 বাবা, যে খেলো, আসো আসো আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো।
ওই ওর গাড়ি কেন চলছে? ওই
এটা আমার দাদার মেয়ে, আমার ভাস্তি।
ওই ওর গাড়ি কেন চলছে? ওই ওই বাপরে, গা ফাটিয়ে দিয়ে বল।
দেখো কেমন করে বকা দিচ্ছে, ওর গাড়ি চড়ছে দেখে ওর দিদি ভাই, সেজন্য।
ওই
তাড়াতাড়ি পালাও।
ওই রে বকা দিচ্ছে, গাড়ি চলছে গাড়ি।
তুমি চালাও বাবা, তুমি চালাও। থাক বাবা, বকা দেয় না দিদি ভাই তো, তোমার দিদি ভাই না, তুমিও চালাও।
তুই নিজে নিজে পেট্রোল কর। হ্যাঁ নিজে নিজে পেট্রোল কর, পেট্রোল কর। হ্যাঁ হ্যাঁ পেট্রোল কর,
আসো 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 আসো। হ্যাঁ
ঘোরা পেট্রোল ঘোরা। হ্যাঁ
এই দেখো দুই ভাই বোন গাড়ি চালাচ্ছে।
এই গাড়িটা হ্যান্ডেল ঘোরাও তো।
বাবা এই যে
ওই যে, এই যে আসো আসো আসো। ঘুরিয়ে নিল দেখি,
ও দিদুনও ওকে অনেকদিন পর দেখতে পেয়ে খুব খুশি।
প্যাকেট ঘুরিয়ে নিল,
আমি ভালো করে প্র্যাকটিস করতে পারছি না।
তুলে ফেলে দিল। হ্যাঁ
দু বছর পর আমার সোনা পাপার ও দিদি ভাইয়ের সাথে দেখা হলো। ম্যাগি খাচ্ছে এই যে,
হ্যাঁ, আমরাও খাচ্ছি। এই যে আমাদের ম্যাগি।
খাও। পিয়ুষের দিদুন এখন বাড়ি চলে যাচ্ছে, পিয়ুষও যাচ্ছে।
পিয়ুষ ঠাম্মি কই? হ্যাঁ
বলে এই যে,
একটু পর পিয়ুষ খুঁজবে ওর দিদুনকে,
ঠাম্মি কই? ঠাম্মি তো তোমার হারায় গেছে।
বলে এই যে, বলে যা,
আবার কবে আসবে জানি না। ওর দিদি ভাই পিয়ুষকে আদর করছে,
চলো
কোলে নেওয়ার চেষ্টা করছে।
আসো
ও তো ছোট, কোলে নিতে পারে না,
আসো
ওই যে কোলে নিয়ে নিয়েছে।
মা, চলো চলো
চলো চলো চলো।
চলো চলো
তুমি আমার কোলে।
চলে যাচ্ছে এখন, পিয়ুষকে পৌঁছতে যাচ্ছি।
না ভেঙে দিচ্ছে না,
তোমার টাটা দিচ্ছে
পিয়ুষ প্লেট গুলো ভেঙে দিল না,
পুচকিকে।
পিয়ুষ প্লেট ভেঙে দিল না।
পুচকু টাটা।
টাটা দাও পিয়ুষ, টাটা দাও সামনের থেকে।
আবার কবে আসবা তুমি?
কয়দিন পরে।
কদিন পরে?
হ্যাঁ।
আচ্ছা চলো।
এখন দিদুন বাড়ি চলে যাবে, তুমি কার কাছে থাকবা? এই যে বাবা,
দিদুন কই শোনা?
যা
যা।
যা, দিদুন চলে গেছে।
হ্যাঁ
যা, দিদুন কই?
গাড়িতে উঠে পড়ছে। গাড়িতে এখন লোক হয়নি, লোক হলে গাড়ি ছাড়বে। আমার পাপাও গাড়িতে উঠে পড়ছে। পাপা ভাবছে ও যাবে ওদের সাথে। বাবা দিয়ে দাও টাটা।
ওই যে মা ডাকে। টাটা টাটা দাও
টাটা।
বাবা টাটা।
পিয়ুষ, টাটা দাও। এই যে পিয়ুষ, নামাই দে। পিয়ুষ টাটা। ওই যে ইয়েকে বসা।
ছেড়ে দিয়েছে, পিয়ুষের মন খারাপ হয়ে গেছে। বাবা টাটা দিয়ে দাও, টাটা। এই যে টাটা দেয়, পুচি টাটা দিয়ে দাও,
টাটা। পুচকি টাটা দাও ভাইকে। এই যে শোনা, এই যে দেখো, এই যে এই যে তুমি করো।
টাটা।
টাটা।
হুম
আসি। হ্যাঁ,
হ্যাঁ যাও।
টাটা সোনা।
চলে গেল। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার। বেশি বড় করলাম না ভিডিওটি। পিয়ুষের দিদুনকে ছেড়ে আসলাম, পিয়ুষ খুব কান্নাকাটি করছে। টাটা, বাই বাই। কালকে আবার নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও ভিডিওটি ভালো লাগলে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।